তাকে যখন বলা হলো ধর্মম চর সত্যম বদ, প্রথম আমাদের উপনিষদে, তৈত্তিরীয় উপনিষদে আমরা পাই সত্যম বদ, বুঝেছ? একশো পাঁচজন পড়ছে, একশো জন কৌরব আর পাঁচজন পাণ্ডব। একশো চারজন বলে হ্যাঁ হ্যাঁ বুঝে গেছি, সত্যম বোধে না বুঝবার কি আছে। Judhisthir মাথা নিচু করে আছেন। হুম, তা বললেন তুমি বুঝেছ? না। কি Judhisthir বুঝেন, এত মেধাবী, মেধাতে যুধিষ্ঠিরের সমান কেউ ছিলেন না। তো বললেন যে, তাকে বোঝাতে চেষ্টা করলেন, বলে আমাকে একদিন সময় দেন, আমি দেখি। পরের দিন এলে বুঝেছ? আমি অর্ধেক বুঝেছি, সত্যম বদ অর্ধেক বুঝেছি। বাবা, সত্যবাদী যুধিষ্ঠিরের মতো লোক সত্যম বদ অর্ধেক বুঝেছে, আমরা বলি আমরা সবটা বুঝে ফেলেছি, বুঝেছ? তা আর তারপর বলেন বেশ, বাকিটা অর্ধেক তুমি বুঝে নেবে, তাহলে আমরা আর একটু এগোই। ধর্মম চর, ধর্ম আচরণ করো, বুঝেছ? Judhisthir বললেন না। তখন শিক্ষকের, আচার্যের সংশয় হলো যে বোধহয় মজা করছে। তখন তাকে প্রহার করেছেন রাজপুত্র। তিনি বলেন আমি বুঝিনি, সত্য কথা বলছি, আমি মিথ্যা কথা বলি না কখনো। তো ধর্মপুত্র তিনি ধর্ম বোঝেননি একদম, সত্যবাদী সত্যের অর্ধেক বুঝেছেন এই নিয়ে। তো সেই Judhisthir এই কথা বলছেন। তখন তাকে প্রথম যে প্রশ্ন, বেশ আমি তোমাকে প্রশ্ন করছি, তুমি বলো। সব প্রশ্নগুলোর উত্তর বুঝতেই পারছেন, এত কোটা প্রশ্ন, দেড়শো প্রায় প্রশ্নের উত্তর করতে গেলে অনেক দিন লাগবে। তো আমরা প্রথম প্রশ্নটা ভারী সুন্দর, তারপরে শেষে মাঝখানে দু একটা প্রশ্ন আমরা আলোচনা করব। তা প্রথম প্রশ্ন বলছেন, কিংস্বেদ আদিত্যম উন্নয়তি, কে এই আদিত্য অর্থাৎ সূর্যকে উদিত করেন? এই চারটে করে আছে। কে চ তস্যা অভিতশ্চরা, কে সেই সূর্যের চারদিকে বিচরণ করছেন? না কে মানে কারা, কারা সেই সূর্যের চারদিকে বিচরণ করছেন? কশ্চই এনম অস্তম নয়তি, কশ্চ এনম কেই বা একে অস্তগামী করেন। তারপর বলছেন কস্মিংশ্চ প্রতিষ্ঠতি, সে অস্তগামী হয়ে সূর্য কোথায় থাকেন পরের দিন উদিত হওয়ার আগে? এই চারটি প্রশ্ন। সূর্যকে উন্নমিত অর্থাৎ উদিত কে করেন এবং কে তার চারদিকে থাকেন, কারা, আর তাকে অস্তমিত কে করেন এবং অস্তমিত যাওয়ার পরে সূর্যের অবস্থান কোথায়? এই প্রশ্নের উত্তর তিনি দিচ্ছেন ব্রহ্মা আদিত্যম উন্নয়তি, ব্রহ্মা সৃষ্টিকর্তা স্বয়ং সূর্যকে উদিত করেন। তারপরে বলছেন দেবা স্তস্যা অভিতশ্চরা, সমস্ত দেবতারা সেই সূর্য এবং ব্রহ্মা চারদিকে আবৃত করে রয়েছেন। হুম তারপরে বলছেন ধর্মশ্চ অস্তম নয়তি চ, আর ধর্ম তাকে অস্তমিত করেন এবং কোথায় থাকেন? সত্যই চ প্রতিষ্ঠতি। কি অসাধারণ কথা বলছেন, সেই ধর্মই হচ্ছেন সত্য, আর সেই যখন অস্তগামী হন তিনি সত্যে প্রতিষ্ঠিত থাকেন। বাহ, না কি কথা, সত্যে প্রতিষ্ঠিত থাকেন কীরকম? এই প্রথম প্রশ্নের জবাব। তখন আর বাকিগুলো প্রশ্ন করছেন। তাই এই প্রশ্নের মধ্যে আমরা আট নম্বর প্রশ্নটা পড়ব, খুব সুন্দর। কিংস্বিত গুরুতরা ভূমে, কিংসিত গুরুতরম ভূমে, কিংসিত উচ্চতরম খাত, কিংসিত শীঘ্রতরম বায়ো, কিংসিত বহুতরম তৃণাৎ। মানে কি হলো? কিংসিত গুরুতরম ভূমে, ভূমি পৃথিবী, পৃথিবীর থেকে ভারী গুরুত্ব কার, কে? আর খাত উচ্চতর, কিংস্বিত উচ্চতরম চ খাত, খ আকাশ থেকে আরও উঁচু কে? তারপরে বলছেন কিংস্বিত শীঘ্রতরম বায়ু, বায়ুর থেকে দ্রুতগামী কে? কিংসিত বহুতর তৃণাৎ, তৃণের থেকে বলছে না তৃণ, কত তৃণ গুনতে পারা যাবে না, তার থেকে বহু, সে কারা বা কে? তখন বলছেন জবাব, মাতা গুরুতরা ভূমে। বাহ, মা হচ্ছেন সব সব থেকে গুরুতর, পৃথিবীর থেকে ভারী, না, মাতা গুরুতরম ভূমে। তারপরে বলছেন খাত পিত উচ্চতরম তথা, আকাশের থেকে উঁচু বাবা পিতা। তারপরে বলছেন মনঃ শীঘ্রতরম বায়ো, মন হচ্ছে বায়ুর থেকে শীঘ্র দ্রুতগামী। তারপরে কি? চিন্তা বহুতরী তৃণাথ, চিন্তা, কত চিন্তা, বুঝতে পেরেছেন? চিন্তা ভাবনা, কি করব কি কথা, চিন্তার শেষ নেই, বুঝতে পেরেছেন? আমাদের ঠাকুর সেই বাসনা যত যত তত তত সেই বাসনাকে চরিতার্থ করবার জন্যে চিন্তা। তার ঠাকুর বলছেন চারটি বাসনা মনে উঠেছে, অদ্ভুত লোক, তার চারটি বাসনাও অদ্ভুত। সেই চারটি বাসনা একটু বলে নি, হ্যাঁ না? তা কি কি চারটি বাসনা? প্রথম বাসনা বেগুন দিয়ে মাছের ঝোল খাবো, বাহ কি যে স্বাদ, বেগুন দিয়ে মাছের ঝোল, তা বেশ। দ্বিতীয় বাসনা শিবনাথের সঙ্গে দেখা করব, শিবনাথ আপনারা জানেন ব্রাহ্মণ নেতা, তাই শিবনাথের সঙ্গে দেখা করব। তৃতীয় বাসনা বৈষ্ণবের বৈষ্ণব ভক্তরা তুলসীর মালা জপ করবে, ওটা দেখব। আচ্ছা বেশ। চতুর্থ, মা কালীর ভক্তরা আটানার কারণ খেয়ে তার নাম করবে এবং আমি দেখব, আনন্দ করব। এখানে বাজেট ঠিক করা আছে, আটানা বেশি হলে আর মা কালীর নাম বেরোবে না, অন্য কিছু বেরোবে। সেই জন্যে আটানার কারণ খেয়ে মা কালীর নাম করবে আর আমি দেখব এবং আনন্দ করব। কি অসাধারণ! এই হচ্ছে চিন্তা নেই। কারণ কি আমরা বলি আমাদের কোনো চিন্তা নেই। আমাদের যারা ধরুন কন্যাদায়গ্রস্ত পিতা, ওই মেয়েটার বিয়ে দিলে আমার সব চিন্তা শেষ, আমি নিশ্চিন্ত, বাস নিশ্চিন্ত, এরকম। কিন্তু ঠাকুর সাহস করে বলতে পারেননি যে আমার চারটে বাসনা উঠেছে, চারটে, আর কোনো একটা চিন্তা নেই, এরকম। কারণ কি আমাদের মনটা ঘোলাটে, কত চিন্তা সেখানে পড়ে আছে আমরা জানি না। ঠাকুরের মন স্বচ্ছ, সেই স্বচ্ছ সেই নদীর জলের নিচে যেন চারটি পেবল, পাথরের নুড়ি পড়ে আছে। ঠাকুর বুঝতে পারছেন চারটি বাসনা মনে উদয় হয়েছে। হুম, এরকম বলছেন সেই তৃণর থেকে অধিকতর চিন্তা, বুঝলেন? তা সেই বলছেন মাতা কি সুন্দর উত্তরগুলো দিচ্ছেন। তারপরে বলছেন কিংস্বিদ একপদম ধর্ম্যম কিংসিদ একপদম যশঃ। এটা তেরো নম্বর প্রশ্ন। কিংসিদ একপদম স্বর্গীয়ম কিংসিদ একপদম সুখম। এর কি বলছেন? এর মানে হলো একটি যে সর্বশ্রেষ্ঠ কাকে বলে না, সেটা হচ্ছে ধর্মীয়, অর্থাৎ ধর্মের সর্বশ্রেষ্ঠ যে একটি যদি বলা যায়, এক কথাই বলুন। ঠাকুরকেও কেউ জিজ্ঞেস করলেন যে সমস্ত শাস্ত্রের সার আমাকে এক কথাই বলুন যাতে আমার জ্ঞান হয়। ঠাকুর বললেন ব্রহ্মসত্য জগৎ মিথ্যা, এইটা অবধারণ করো, বলে চুপ করে গেলেন। তো এখানেও বলছেন সেই ধর্মের যে সার নির্যাস একপদম, একটা শব্দতে কি করে বলা যাবে? সেখানে বলা হচ্ছে দাক্ষ্য, দক্ষতা, ডেক্সটারিটি যাকে আমরা ইংরেজিতে বলি। হুম, কিন্তু তার আরেকটা মানে হচ্ছে, আরেকটা মানে আছে Honesty, সততা। হুম, এই সততা দ্বারাই দক্ষতা লাভ করা যায়। অসৎ ব্যক্তিরা দক্ষতা লাভ করতে পারে না। এটা স্বামীজি, ঠাকুর সকলে সমস্ত শাস্ত্র বলেছে না, বুজরুকির দ্বারা হয় না। এই ধর্ম বুজরুকি নয়। ঠাকুর বলতেন এখানে বুজরুকি নেই। এই যে ধর্ম, সেই ধর্মের ডেফিনিশন ভাগবত ধর্ম, সেই ভাগবত স্বয়ং সেই ধর্মের ডেফিনেশন দিয়েছেন, মানে পরিভাষা। ধর্ম প্রচ্ছিত কৈতব অত্র পরম। ধর্ম হচ্ছে প্রচ্ছিত, প্রকৃষ্ট রূপেণ উজ্জিত, মানে এলিমিনেটেড, সেখানে কোনো কি কৈতব মানে কপটতা, বুজরুকি নেই। এই হচ্ছে ধর্ম। ধর্মের মধ্যে বুজরুকি নেই। ঠাকুর স্বামীজি বলছেন চালাকি দিয়ে কোনো মহৎ কাজ হয় না, হয় না। তো সেই জন্যে বলছেন দাক্ষ্য, দক্ষতা। কিসে দক্ষতা? অনেস্টিতে, সততায়, না, সততায় বিশ্বাস। এই স্বামীজিও বলেছেন, না, ফেথ ইন গুডনেস।